আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অদ্ভুত পাড়ায়, যেটা পানির ওপর ভাসে। স্থানীয়রা একে বলে গ্রাম।
আমাদের কাছে একটা গ্রাম,
প্রায় তিনশো জন এখানে বসবাস করেন। আসবাবপত্র, সোলার বিদ্যুৎ, টেলিভিশন, ইন্টারনেট।
ইন্টারনেট চালামো তো ওয়াইফাই লাইন লাগাই লইলো।
জীবিকা মাছ ধরা, মাছের আঁশ শুকানো ও সংগ্রহ করা।
এই যে কাজ করতেছি একটা।
সান্দারপাড়া নামে এই ভাসমান গ্রামটি কিন্তু ঢাকার একদম কাছে। চলুন দেখে আসি ভাসমান গ্রামটি।
হ্যাঁ, আমাদের কাছে একটা গ্রাম, এই গ্রামের নাম হচ্ছে সান্দারপাড়া বলে। তো এই গ্রামের বয়স না হইলো আপনার আশি নব্বই বছর তো হবে। হ্যাঁ, এই গ্রামটা, এই গ্রাম আগে আরো অনেক লোক ছিল, প্রায় আপনার এক হাজার উপরে লোক ছিল। ওখানে বর্তমানে তিনশো জন লোক আছে, তিনশো সমাজ, এটা কিন্তু একটা সমাজ আছে। এই জায়গায় মানুষ কুরবানি দেয়, এই কুরবানি থেকে যে মাংসটুকু বন্টন হয় এটা সমাজে প্রত্যেকটা লোক নেয়। আমাদের এই জায়গায় বলে সান্দার, সান্দার বলতে যারা নৌকায় চলাফেরা করে ওনাদের কিন্তু সান্দার বলে। কিন্তু আমাদের এই জায়গায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ আগে নৌকায় ছিল, এখন বিভিন্ন জায়গায় সেটেল হয়ে গেছে, ঘর বাড়ি আছে। এই জায়গায় মানুষের মূলত পেশা হয়েছে মাছ ধরা আর মাছ বিক্রি করা, এছাড়া আর কিছু না। নিরানব্বই পার্সেন্ট লোক এই জায়গায় মাছ বিক্রি করে, কেউ মাছ ধরে কেউ মাছ বিক্রি করে। ওই যে এক ধরনের লোক দেয় না যারা শিঙ্গা লাগায়, সাপ খেলা দেখায়, এই জায়গায় একজন আপনি পাবেন না। এই মাছের আঁশটা হচ্ছে আমরা প্রত্যেকটা লোকেরই কেউ দোকান আছে, কেউ চাকরি করে, কেউ অথবা আছে কন্টাকে। এই যে মাছের আঁশটা আমাদের মাছ কাটার বটি আছে আব্দুল্লাপুর, যারা বাজারে মাছ ছিল তাদের কিন্তু মাছ কাটার সিস্টেম আছে একটা। আমি নিজের একটা মাছ কাটার বটি আছে, এই বটির ভিতরে ধরেন আইসগুলো আমরা আলাদা না পড়ি, আইনের শুকিয়ে পর আমরা এটা বিক্রি করি, এটা আইসটা একটা মুনাফা। নৌকায় থাকার বিষয় রয়েছে যে এই জায়গায় মানুষের কিন্তু স্থায়ী কোনো জায়গা নেই, যে আমার এই জায়গায় একটা স্থায়ী জায়গা আছে, যে আমি স্থায়ী জায়গায় আমি একটা ঘর বাড়ি তুললাম। এই জায়গায় পুরোটা সরকারি জায়গা, যে জায়গা পাইছে সে ঘর তুলে থাকতেছে উপরে, আর যার জায়গা নাই সে নৌকায় থাকতেছে। মূলত বিষয় এটাই। নৌকায় থাকতে খরচ কিছুই নাই, ঘর ভাড়া নাই, সুবিধা আছে না, যেরকম এই জায়গায় পানি আছে, বাথরুমে খালি সমস্যা একটা বাথরুমের সমস্যা, বাথরুমের নির্দিষ্ট একটা জায়গা আছে উপরে, ওই যে ওই জায়গায় নির্দিষ্ট একটা জায়গা আছে, এছাড়া আর কোনো দিক দিয়ে কষ্ট নেই। কারেন্ট লাইসেন্স ওয়াইফাই, কারণ অনেক প্রযুক্তি রয়েছে, ডিজিটাল প্রযুক্তি। ওয়াইফাই যারা যে ফোন চালায়, ফোন ইউজ করে, অনেক তো প্রত্যেকটা মানুষের ফোন ইউজ করে, এটা স্বাভাবিক বিষয়, এটা তো হাট কিছু না। অনেক আপনার মনে জাগলো আমি ইন্টারনেট চালামো, ওয়াইফাই লাইন লাগাই লইলো, সবার না কিন্তু প্রায় লোকেরই, ধরুন দশ জনের ভিতরে চার জনের আছে, ছয় জনের নেই। তো চার জনের ভিতরে মনে করেন আর ছয় জনের ভাগ করে নিতেছে, কেউ মাসে টাকা দিতে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে ওইরকম ভাগ করে নিতেছে। আমার দাদা ওই জায়গায় থাকছে, দাদার যে বাপ উনি কোন জায়গায় থাকছে এটা আমি সঠিক জানি না, কিন্তু আমার দাদা এই জায়গায় থাকে গেছে, এই জায়গায় মৃত্যুবরণ করছে টঙ্গি। তো আমার বাপ ওই জায়গায় বড় হয়েছে, আর আমিও বড় হইতেছে, কিন্তু আমি চাই না যে আমার পোলাপান ওই জায়গায় বড়, কারণ এই জায়গায় কোনোই নাই, তো পরিচয় নাই। আপনি এই জায়গায় একটা পাসপোর্ট করতে দেবেন, এই এলাকায় পাসপোর্ট, এই এলাকার নামে পাসপোর্ট দেবেন, আমার তো হোল্ডিং নাম্বার নাই, এটা তো সরকারি জায়গা। স্কুল স্কুল আছে, সরকারি আছে বেসরকারি আছে। যারা মনে করেন বেসরকারিতে পড়াইতে চায় পড়াইতে পারে, যারা সরকারিতে পড়াইতে চায় পড়াইতে পারে, এতে কোনো ভেদাভেদ নেই। বিশ তিরিশ বছর আগে এগুলো চেঞ্জ হতে এক মাস এই জায়গায় থাকতো অথবা আরেক মাস অন্য জায়গায় থাকতো, কিন্তু এগুলো আরো স্বাধীন স্বাধীন হওয়ার পরে যুদ্ধ যুদ্ধ হওয়ার পরে থেকে যারা এই জায়গায় যারা আসছে এই জায়গায় এখান থেকে আর কেউ যায় নাই। বাপ মা আছে, শৈলের সন্তান আছে, পোলাপান বড় হয়ে গেলে তো আর বাপ মার সাথে তো থাকতে পারে না, এটা তো স্বাভাবিক বিষয়, আলাদা করে দিতে হয়। তার যার কারণে এটা যেরকম এটা হচ্ছে মাছ ধরার নৌকা, ছোটগুলো হচ্ছে মাছ ধরার নৌকা, এটার ভিতরে একজন থাকে, এটার ভিতরে একজন থাকে। আমাদের এই জায়গায় প্রত্যেকটা মানুষ একজন অন্য কোনো ধর্মের নাই, প্রত্যেকটা এই এলাকার যতগুলো লোক দেখতেছেন সবাই মুসলিম, সবাই মুসলমান। আমি নিজেও মুসলমান। আমাদের আলাদা কোনো উৎসব নেই, আলাদা কোনো কিছু হয় না। আপনি যেভাবে জীবনযাপন করতেছেন আমরা সেইভাবে জীবনযাপন করতেছি। নৌকা থাকাটা আপনি ডরাইবেন, কিন্তু যারা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে তাদের কাছে কোনো ভয় নাই। ভিতরে থালা বাসন এই জায়গায় পাকও হয়, আপনার লার্কি দেওয়া পাকও হয়, চুলা আছে, সাইডে চুলা আছে, বালিশ আছে, খেত আছে। আর কি এর ভিতরে একটা বাসার ভিতরে যা থাকে সেটা তাই আছে, কিন্তু বাসার ভিতরে তো বেশি, বাসার ভিতরে আছে ফ্রিজ আছে, ড্রেসিং টেবিল আছে, ওয়ার্ডরোব আছে, এর ভিতরে এগুলো নাই। যেমন আমাদের এই জায়গায় আপনারা দশ কেজি পনেরো কেজি মাছ কিনলেন, কিনে নিয়ে একদিন তার দশ কেজি পনেরো কেজি মাছ খাওয়া সম্ভব না, এরা ফ্রিজে নিয়ে থুয়ে দিলেন। আর আমাদের এই জায়গায় নিত্য নতুন দিন টাটকা জিনিস খাওয়াইতেছে, কোনো।